শিশির অধিকারীকে রাজনৈতিক গুরু সম্বোধন, কাঁথির পৌরপ্রধানকে শোকজ তৃণমূলের। কাঁথির সাংসদ শিশির অধিকারীর সঙ্গে একই মঞ্চে কাঁথির পৌরপ্রধান সুবল কুমার মান্না। শুধু তাই নয়, প্রণাম করে শিশিরবাবুকে রাজনৈতিক গুরু বলে সম্বোধন করেন। সেই সঙ্গে একই মঞ্চে থাকা বড় ভাগ্যের ব্যাপার বলেই মন্তব্য তৃণমূল পৌরপ্রধানের, যাকে ঘিরে পূর্ব মেদিনীপুর জেলা রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। বিতর্ক ছড়িয়েছেন সুবলবাবু, দল তাকে শোকজ করেছেন।
Three cheers to North Point Day School. Hip hip hooray! As everybody wants, hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! I would request you all to be a bit more patient, and can we have a continuous round of applause for them, please? Thank you, sir. Next, I would request our secretary, sir, to felicitate Mr. Subal Manna, sir. Can we have a round of applause, please? Our senior coordinator, sir, and manager, sir, along with administrator, sir, will hand him the award. Please have a round of applause. Please give a round of applause.
প্রথমে আমার পূজ্যপাত বাবা মা জন্ম দিয়েছিলেন, পথ চলা আজ যে এই জায়গায় পৌঁছেছি, পূজ্যপাত গুরুদেব এখানে আছেন, তাকে আমার প্রণাম। মাননীয় শিশির অধিকারী মহাশয়কে আর যারা অভিভাবকরা এসেছেন, প্রত্যেক মায়েদের, আমার অভিভাবকদের, তাদেরকেও আমার প্রণাম। সেই সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা কামনা করছি। দিদিমণিদের আমার প্রণাম। আমার school north point day স্কুলের যিনি কর্মকর্তা, শৈশব থেকে একটা মানুষের যে নিষ্ঠা, এই জায়গাটা থেকে আমি বলি নিষ্ঠা, সততা, পবিত্রতা। এই নিষ্ঠা, সততা, পবিত্রতা না হলে নর্থ পয়েন্ট ডে স্কুল আজ এই জায়গায় পৌঁছাতে পারত না। কাঁথিতে একটা ছোট্ট ঘরে করে এর সূচনা করেছিলেন, তারপরে অনেক জায়গা খুঁজেছিলেন তিনি এবং শৌলা রাস্তায় যাবে বলে খুব চেষ্টা করেছিল। আমি তখন আমার কাছে যখন সাজেশন নিতে গেল, আমি তখন বলেছিলাম যে দাদা, এদিকে কত লোক যায়, শৌলা রাস্তায় কত লোক হাঁটাচলা করে, আপনি ইন্টেরিয়ারে চলে যাচ্ছেন, মেন রাস্তায় দেখুন, দেখলে কিন্তু আপনার কিন্তু ভালো জায়গায় পৌঁছাবে। আজ গুরুকুল এখানে তৈরি হয়েছে, ছোট ছোট ভাই বোনেরা তারা শিক্ষা নেবে। এই গুরুকুলের দীর্ঘায়ু কামনা করছি, তাদের আরো ভালো হোক এবং শিশু থেকে এখনো এরা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পেয়ে গেছে। তাই আবার যেখানে একটা অসুবিধের কথা আমি স্যারকে বললাম যে এই ছাত্রছাত্রীরা যখন পাস করে যখন উচ্চ মাধ্যমিকে যাবে, তখন কিন্তু এই এলাকায় আমাদের এই যে যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে বা অন্যত্র যারা পড়ছে, তারা কিন্তু ভর্তি হতে অনেক সমস্যা তৈরি হচ্ছে এবং তারা ল্যাঙ্গুয়েজ প্রবলেমে পড়ে যাচ্ছে। এটা আমার বিশেষ করে অনেকে পড়া বন্ধ করে দিয়েছে। স্যারকে বললাম আমি যে এদের জন্য ভবিষ্যতের কথা ভাবুন, ভবিষ্যতের কথা ভাবলে তাহলে আজকে এই জায়গায় পৌঁছাতে পারবেন, ভালো লক্ষ্যে পৌঁছাতে পারবেন। অনেক জায়গা কিনেছে, ভালো জায়গা হয়েছে, আরো হবে। মানুষের যদি লক্ষ্য ঠিক লক্ষ্যে যদি যায়, সে কিন্তু পৌঁছে যাবে। তাই সকলের আশীর্বাদে ধীরে ধীরে করে, আজকে নয় 37 বছরের রান করব আমি রাজনীতি জীবনে। আপনাদের ধীরে ধীরে বলি, নিষ্ঠা, সততা, পবিত্রতা থাকলে মানুষ কিন্তু একটা লক্ষ্যে পৌঁছে যায়। আমি সাধারণ বাড়ির ছেলে, পৌরপ্রধান, কাঁথি পৌরসভার 1 নাম্বার সিটিজেন আমি। তাই সকলের আশীর্বাদ না থাকলে, সকলের শুভকামনা না থাকলে এই জায়গায় পৌঁছাতে পারি না। কোনো গর্ব নয়, কোনো অহংকার নয়। North Point school, day school যেদিন আমাকে চাইবে, যেদিন আমাকে মনে করবে, যেদিন আমাদের যে কোনো প্রয়োজনে মনে করবে, আমরা পুরো অগ্রণী ভূমিকা নেব এবং দু হাত প্রসারিত করে আমরা তাদের হাত বাড়িয়ে দিব, যাতে তারা কোনোদিন অসুবিধে না হয়। এই প্রত্যন্ত এলাকায় হ্যাঁ, এনএইচের ধারে রাস্তা। আমাদের এই এলাকার যে ছাত্রছাত্রীরা যারা এখানে পড়ছে, তারা কিন্তু তাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল উজ্জ্বলতর হয়ে উঠবে, এই আশা সকলের কাছে। আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের কাছেও আশা। এই স্কুল যিনি আছেন কর্মকর্তা, যিনি মেন খুঁটি মেন ঘাঁটি ধরে বসে আছেন, তাকে আপনারা সাহায্য করুন, সহানুভূতি করুন। এগানোর আপ্রাণ প্রয়াস করবে এবং এই স্কুলকে আরো উন্নত জায়গায় নিয়ে যাবে। সবাইকে আপনারা ছোট ছোট ছেলেমেয়েরা তাদের পারফরমেন্স করবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরনো দিনগুলোকে ভুলে আবার 2024 সাল আসতে চলেছে, সামনে 25শে ডিসেম্বর, তার প্রাককালে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। আগামী দিনগুলো আমাদের এই ছাত্রছাত্রী এবং মাস্টারমশাই শিক্ষিকা এবং এই এলাকার শুভানুধ্যায়ী যারা আছেন তাদেরকে ভগবান ভালো রাখুক, সুখে রাখুক, এই কামনা করে, স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে আমার প্রণাম।
মান্নাদা, thank you very much. মান্নাদা যা হেল্প করে, মানে বলা উচিত না আমার, মানে I go to the office, আমার কোনোদিন না বলে না, একদম ফটাফট কাজ হয়ে যায় আমার। এই।
সুপ্রকাশবাবু, একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে একটি বেসরকারি স্কুলের অনুষ্ঠানে কাঁথির সাংসদ শিশির অধিকারীকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্না। তার পাশাপাশি তিনি বেশ কিছু মন্তব্যও করেন ওই মঞ্চ থেকে। বিষয়টা নিয়ে রাজনৈতিক জলঘোলা শুরু হয়েছে। আপনি ভাইস চেয়ারম্যান কাঁথি পৌরসভা এবং যুব সভাপতি, বিষয়টা কোথাও কি একটা অস্বস্তির জায়গা তৈরি হচ্ছে আপনাদের?
হ্যাঁ, নিশ্চিতভাবে। দেখুন, আমার মনে হয় যে কাঁথি পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন আমাদের সম্মানীয় সুবল কুমার মান্না মহাশয়, আমরাও দেখেছি যে তিনি সম্প্রতি গতকালকে একটি অরাজনৈতিক প্রোগ্রাম হলেও তিনি সেই প্রোগ্রামে বর্তমান যিনি আমাদের কাঁথির সাংসদ তার সঙ্গে একইভাবে দেখা গেছে। কিন্তু আমরা মনে করি যে যে পরিবার প্রথম থেকেই একদম সকাল থেকে উঠলে রাত অবধি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং তার পরিবারকে নিয়ে যেভাবে আক্রমণ এবং শালীনতার ঊর্ধ্বে উঠে যেভাবে একটা মুখ্যমন্ত্রী তার যে গরিমা, সেই গরিমাকে নষ্ট করার চেষ্টা করেন, সেই পরিবারের কারুর সঙ্গে এই ধরনের সৌজন্য বিনিময় এটা নিশ্চিতভাবে আমাদের দলের একজন কর্মীর কাছে এটা নিশ্চিত একটা আঘাত। কেন কিছুদিন আগে শুভেন্দু অধিকারী বলতেন যে তৃণমূলের নাকি 4 গোষ্ঠী, তার নাকি 3 গোষ্ঠী শুভেন্দুবাবুর সঙ্গে যোগাযোগ আছে। আর পরবর্তীকালে এসব ছবি বেরোনোর ফলে কর্মীরা কোনো না কোনো জায়গায় সেই কথারই প্রতিফলন হতে পারে এই সকল ছবি। তো সেক্ষেত্রে একদম গ্রাসরুটের যারা কর্মীরা, যারা দলকে প্রাণ দিয়ে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে কোনো না কোনো একটা আঘাত বা আবেগে ধাক্কা লাগা এটা হয়ে থাকে, এটা ঘটে থাকে। তিনি বলেছেন যে তার গুরুদেব বা হতেই পারেন দীর্ঘদিন ধরে হয়তো একসঙ্গে রাজনীতি করেছেন, সেই রাজনীতি করার ফলে সুবলবাবু আজও অবধি সেই শিশিরবাবুদের প্রতি প্রেম প্রীতিটা ভুলতে পারেননি। তো স্বাভাবিক কারণে, কেন অ্যাকচুয়ালি একটা সময় তো ওনাদেরকে তাবেদারি করেই চলতেন, তো সেই তাবেদারিটা সামনে পেয়ে গিয়ে সেই আবেগটা চেপে রাখতে পারেননি কাঁথি পৌরসভার চেয়ারম্যান। তো নিশ্চিতভাবে দলকে আমরা জানিয়েছি, আমরা মনে করি অরাজনৈতিক প্রোগ্রাম হলেও যেখানে বিরোধী দলনেতা রাজ্যের মুখ্যমন্ত্রীকে সৌজন্য বিনিময় করেন না, সৌজন্য দেখান না, তার কথার মধ্যে কোনো শালীনতা থাকে না, কথার মধ্যে তার কোনো ভাষার মাত্রা থাকে না যেখানে, সেখানে একজন কাঁথি পৌরসভার চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত হয়ে দল তাকে চেয়ারম্যান করেছেন, এত বড় পদ দিয়েছেন, সেখানে আমার মনে হয় এটার সঠিক বিচার উনি করেননি, কর্মীদের কাছে এটা একটা ভুল বার্তা যাচ্ছে।
কাঁথির যেটা তৃণমূল কংগ্রেসের মূল সংগঠন মাদার সংগঠনের সভাপতি পীযূষ পণ্ডা, তিনি সন্ধ্যেবেলা সাংবাদিক বৈঠক করেন এবং সেখানে তিনি পরিষ্কার জানান যে চেয়ারম্যান সুবল মান্নাকে শোকজ করা হয়েছে।
না, শোকজ নিশ্চিতভাবে দলের নির্দেশ, যেটা দল যেটা আমাদের নির্দেশ দিয়েছেন সেই মতো জেলা সভাপতি কাজ করেছেন। তবে শোকজেই শেষ হলে হবে না, কেন শুভেন্দুবাবুর কথাটা এস্টাবলিশড হওয়ার জায়গায় যাচ্ছে, আমাদের আরও বেশি করে পদক্ষেপ নিতে হবে। এই ধরনের লোকেরা কোথায় আছেন? আগামী দিনে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের লড়াই, সেই নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে শুভেন্দুবাবুর কথা, এই ছবি হুবহু মিলে যাচ্ছে। এর বাইরে কারা আছেন, কারা কাদেরকে মদত দিচ্ছেন? সত্যি কি আমাদের মধ্যে এখনো সেই শুভেন্দু অধিকারীর স্রোত, শুভেন্দু অধিকারীর মায়া, শুভেন্দু অধিকারীর আবেগ এখনো কি আমাদের দলের মধ্যে কারুর কারুর মধ্যে রয়ে গেছে? সেটাকে দেখতে হবে। শোকজ নিশ্চিতভাবে হয়েছে, এটা প্রাথমিক পদক্ষেপ, কিন্তু আরও বেশি বড় পদক্ষেপ না নিলে হয়তো আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। কারণ আমরা চাই যে দল এখন যারা দল করছেন এই জেলার বিশেষ করে, তারা শুভেন্দু অধিকারীর কাছ থেকে বেরিয়ে আসতে পেরেছেন কিনা পুরোটা, তার পুঙ্খানুপুঙ্খ বিচার হওয়া উচিত, নাহলে আগামী দিনে আমাদের ক্ষতি হবে।
সাংসদ শিশির অধিকারী পায়ে হাত দিয়ে প্রণাম করলেন এবং কিছু উক্তি করলেন।
এই বিষয়টাতে তৃণমূল নেতৃত্ব অন্তত আপনারা মনে করছেন বা আপনাদের বহু কর্মীরা তারা মনে করছেন যে যথেষ্ট অপ্রস্তুত পরিস্থিতিতে আপনাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। এই বিষয়টা নিয়ে দল কি পদক্ষেপ নিচ্ছে?
কোনো বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন, তাকে প্রণাম করা কোনো অন্যায়ের ব্যাপার না, সেটা নিয়ে আমাদের কোনো কথা হতেই পারে না, কারণ তৃণমূল কংগ্রেস এ কালচারে নেই। কথা হচ্ছে যে রাজনৈতিক পরিবারটি মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কোলে লালিত পালিত হয়ে অনেক পদের অধিকারী হয়েছেন, নাম কামিয়েছেন, যশ কামিয়েছেন। প্রতিনিয়ত প্রতিদিন সকালে উঠে পালা করে যেই পরিবার থেকে প্রতিনিয়ত এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হয় চোর বলে, সেই পরিবারের মানুষ যিনি কোথাও আমন্ত্রিত থাকেন, সে একই মঞ্চে আমন্ত্রিত হয়ে দলকে যেভাবে কাঁথি পৌরসভার চেয়ারম্যান বিড়ম্বনায় ফেলেছেন, তার জন্য তাকে শোকজ করা হয়েছে। সেই সঙ্গে তিনি যবে থেকে চেয়ারম্যান হয়েছেন কাঁথি মিউনিসিপ্যালিটি ঠিকভাবে চলছে না, এটা মানুষ বলছে। বারংবার তাকে বলা সত্ত্বেও তিনি কোনো কথা শোনেননি, তাই আমরা দলের পক্ষ থেকে তাকে শোকজ করেছি। আগামী 24 ঘন্টার মধ্যে তিনি যদি তার শোকজের ঠিকঠাক উত্তর না দিতে পারেন, তাহলে রাজ্য নেতৃত্ব তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
কিন্তু সুবলবাবু দাবি করছেন যে পীযূষবাবু আমাকে শোকজ করার কে, উনি কিভাবে আমাকে শোকজ করেন?
উনি তাহলে রাজনীতি ঠিকভাবে করেন কিনা আমি জানি না। আমি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, উনি কীভাবে বললেন না বললেন আমি জানি না কী বলেছেন, এটা আমি আপনার কাছ থেকে যাচ্ছি, তো ওনাকে উত্তর দিতেই হবে, নাহলে দল তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
তিনি বলছেন যে তিনি এখনো পর্যন্ত চিঠি পাননি।
চিঠি পেয়ে গেছেন, তিনি চিঠি পেয়ে গেছেন, তার উত্তর যথাযথ 24 ঘন্টার মধ্যে তাকে দিতে হবে।
তাহলে কি পৌরপ্রধান নিজের দোষ ঢাকতে এই সমস্ত কথা বলছেন?
বলতেই পারেন, তার মুখ আছে, তিনি বলছেন, মানুষ দেখছে কি হচ্ছে কাঁথি পৌরসভাতে।
তা উনি কি তাহলে অধিকারী অনুগামী বলুন?
কাঁথি পৌরসভার যে তৃণমূল কংগ্রেসের যে বাকি কাউন্সিলররা আছেন, তারা প্রত্যেকেই সুবলবাবুর বিরুদ্ধে অর্থাৎ চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে কথা বলছেন। তারা প্রত্যেকেই আমাদের কাছে আবেদন করেছেন, সেই মূলে তাকে নিয়ে একবার আমরা বসেও ছিলাম, তিনি তার ঠিকঠাক উত্তর দিতে পারেননি। তাকে আমরা বলেছিলাম আপনি সকলকে সঙ্গে নিয়ে মানুষের কাজ করুন। কাঁথি পৌরবাসীও তার কাজে ক্ষুব্ধ।
তাহলে এটা মনে করছেন যে এতদিন তো অভিযোগ করেছে, তো হঠাৎ শিশির অধিকারীর পায়ে প্রণাম এবং তার সাথে তার সুনাম করার জন্যই আজকেই মনে হলো যে এবার তাকে।
না না না, এটা আপনি ঠিক কথা বলছেন না। আমি আগেই বলেছি বয়স্ক মানুষের পায়ে প্রণাম করাটা আমাদের দেশের কালচার, আমাদের সংস্কৃতির কালচার, এটা সেটা নিয়ে আমাদের কথা না। যে পরিবার থেকে প্রতিনিয়ত প্রতিদিন পালা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করা হয়, সৌজন্যতা হারিয়ে যার রাজনৈতিক কোলে লালিত পালিত হয়ে এই পরিবার এত বড় হয়েছে, সেই পরিবারের সঙ্গে একসঙ্গে মঞ্চ শেয়ার করাটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভাবাবেগে আঘাত দেওয়া।
Number one. Number two, সুবলবাবু যতদিন থেকে পৌরসভা পরিচালনা করছেন তিনি ঠিকঠাক পালন করছেন না। প্রত্যেকটি কাউন্সিলর তার বিরুদ্ধে চলে গেছেন। তার বলার পরেও আমরা তাকে নিয়ে বসেছিলাম, তারপরেও তিনি কারুর কথা শোনেন না। নাম্বার টু, সুবলবাবু তো আর নির্দল প্রতীকে যেতেননি। সুবলবাবু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক, ঘাসের ওপর জোড়া ফুলের প্রতীক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়ে নির্বাচিত হয়েছেন। নিশ্চিতভাবে আমি জেলার সভাপতি হয়ে তাকে শোকজ করতে পারি।
তাহলে শিশির অধিকারী এই মুহূর্তে কোন দলে বিলং করছেন?
তিনিই জানবেন, আপনারা জানবেন।
তৃণমূলের টিকিটে জেতা তো।
তৃণমূলের টিকিটে জিতেছেন, তারপরে তিনি কোন রাজনৈতিক দলের মঞ্চে গেছেন? 2021-এর বিধানসভা নির্বাচনের আগে বালিঘাইতে অমিত শাহজি এসেছিলেন, তার ওখানে গেছিলেন। গত বিধানসভা নির্বাচনে এগরা এবং খেজুরিতে তিনি বিজেপির যারা প্রার্থী তাদের হয়ে বডি তৈরি করার যে মিটিংয়ে তিনি উপস্থিত হয়ে তাদেরকে ভোট দিয়েছিলেন।
তার
তাহলে এখন তিনি কি কোন দল করছেন আপনারাই বলবেন তো।
দল থেকে কি কোনো
দুজন প্রশাসনিক ব্যক্তিত্ব একটি শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এটা নিয়ে আসলে তৃণমূল সৌজন্যতার রাজনীতি ভুলে গেছে। একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে রাজনীতি খোঁজার কোনো জায়গা নেই। সেখানে যে কোনো প্রশাসনিক ব্যক্তিত্ব তাদের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আমাদের কাঁথির সাংসদ তিনি অত্যন্ত বরিষ্ঠ, তিনি কাঁথির অভিভাবক, তাকে কাঁথি পুরসভার চেয়ারম্যান শ্রদ্ধা জানিয়েছেন। এটা রাজনৈতিক সৌজন্যতা, এর মধ্যে কোনোভাবে রাজনীতি খোঁজার কোনো জায়গা নেই। আসলে তৃণমূল রাজনৈতিক সৌজন্যতা ভুলে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রাজনীতির আখড়া বানিয়েছে, তাই তারা রাজনীতি খোঁজার চেষ্টা করছে। একজন বরিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্বকে আর একজন প্রণাম করছেন, শ্রদ্ধা জানাচ্ছেন, এটাই আদর্শ রাজনৈতিক স্থিতি হওয়া উচিত। আসলে তৃণমূলের এই কালচার উঠে গেছে। আসলে ঘটনাচক্রে হয়তো কাঁথি পুরসভার চেয়ারম্যান উনাকে দেখে উনার যে কাঁথির জন্যে যে উন্নয়নে কাঁথির সাংসদ শিশিরবাবুর যে অবদান, সেই অবদানকে দেখে হঠাৎ হয়তো উনার মনে পড়ে গেছে যে না, আমি তো যে জায়গায় দাঁড়িয়ে চেয়ারম্যান করছি, চেয়ারম্যান আছি, তো তাকে তার কৃতিত্ব, তার অবদানকে স্মরণ করা উচিত। তো স্বাভাবিকভাবে এই ধরনের ভাবনা, এই ধরনের চিন্তাভাবনা তৃণমূলের ভেতরেই থাকে। তারা রাজনৈতিক সৌজন্যতা ভুলে গেছেন, রাজনৈতিক সৌজন্যতা নেই। সারা বাংলাটাকে তারা সমস্ত জায়গায় রাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রশাসন সবেতেই রাজনীতিকরণ করেছেন, তাই তারা রাজনীতি খোঁজার চেষ্টা করছেন। আমরা এটাকে সামাজিক সৌজন্যতা, সামাজিক সম্পর্ক এবং একটি শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে দুই প্রশাসনিক ব্যক্তির উজ্জ্বল উপস্থিতিকে আমরা গুরুত্ব দিচ্ছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।